Guys আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। তো আগে ইন্ট্রো দিয়ে তারপর ভিডিওটা শুরু করি। তো গাইস আজকে আমরা এমন একজনের ভিডিও দেখতেছি বা এমন একজনের ভিডিওতে আমরা রিয়াকশন দিতেছি, আমাদের বাংলাদেশের ওল্ড স্নাইপার কিং। তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তোমরা সকলেই খুব ভালো করে জানো, এক সময় বাংলাদেশে ওল্ড টাইমে মানে old free fire টাইমে আমাদের ওল্ড স্নাইপার কিং কে ছিল। ওল্ড প্লেয়ার যারা আছো সবাই খুব ভালো করে জানো যে আমাদের itz kabbo ভাই কিন্তু বাংলাদেশের ওল্ড স্নাইপার কিং ছিল। এখন হয়তো সে আর আগের মতো স্নাইপিং করে না, স্নাইপার নিয়ে গেম খেলে না, কিন্তু ওল্ড টাইমে যারা তখন স্নাইপার দিয়ে গেম খেলতো না, স্নাইপার চালাইতে পারতো না, ওই সময় itz kabbo ভাই ঠিক এইভাবে স্নাইপার চালাইতো, ঠিক এইভাবে। ভাই দেখতেছো, মানে খেলা দেখার পরে আমি নিজেই ফিদা। আর আমি কিন্তু তার গেম প্লে কিন্তু মানে অনেক বছর যাবতই দেখতেছি, একদম শুরু থেকেই। তো গাইস ও ভাই এই জিনিসটা মারাত্মক ছিল। তো গাইস কথা না বাড়িয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। প্রায় কত বছর আগের গেম প্লে এটা? প্রায় তিন বছর। তিন বছর হইলে মানে দুই হাজার উনিশ বিশ সালের দিক দিয়া কাব্য ভাই কিন্তু সেই লেভেলের স্নাইপিং চালাইতো, স্নাইপার চালাইতো। একুশ সালটাও। তারপর আস্তে আস্তে মানে তার গেম প্লেটাও আস্তে আস্তে কিন্তু আগে থেকে অনেক কমায় দিছে। আগে লাইভ স্ট্রিম থাকতো, আমি লাইভ স্ট্রিমের থেকে অনেক কালেক্ট করে ভিডিও চেষ্টা করছি বাট পাই নাই। তো পরে ভাবলাম যে একটা স্নাইপিং এর একটা ভিডিও লিখি, তারপর সার্চ করে তার ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও বাইর করছি। এটা হচ্ছে ডাবল এম এর টুবির। তো কথা না বাড়িয়ে ভাই ভিডিওটা শুরু করি। অনেক দিন পরে গাইজ, আমি কিন্তু ভিডিওটা এর আগেও দেখছি, তো অনেক দিন পরে itz kabbo ভাইয়ের স্নাইপার চালানো ভিডিও দেখতেছি। Old itz Kabbo, old king, old পরে কি জানি প্রাইম কাব্য। তো ভাই কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আমার একটু দেখার শখ, ইচ্ছা জাগছে যে একটু দেখি কাব্য ভাই আগে কেমনে তুফান চালাইতো বারমুদা ম্যাপের মধ্যে। তো ভাই আর কথা বলতাছি না, সরাসরি ভিডিও শুরু করি। এদিকে কিন্তু ইয়ার দিকে হ্যাঙ্গারের দিকে নামছে, সামনে কিন্তু ছিল একটা প্লেয়ার কাবু ভাইয়ের। আরে ভাই স্নাইপার কিং কি ওল্ড প্লেয়ার র্যাম নেই বলতো। তোমরা নতুন প্লেয়াররা আর তোমরা নতুন প্লেয়াররা মানে কাবু ভাইয়ের স্নাইপিং ভিডিও ওল্ড মানে স্নাইপার চালানো দেখছো নাকি জানি না, বাট আমরা ওল্ড প্লেয়ার যারা ছিলাম তারা আমরা কিন্তু খুব ভালো করে জানতাম এবং তার প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখতাম। আচ্ছা একটু সাউন্ড দেয়া নেই, তাহলে দেখার একটু মজা পাইবা।
এটারে হিল দিতে আয়। হ্যাঁ সাবাস,
আর গাইজ মানে আগে তো স্নাইপিং খুব ফাস্ট সুইচিং করা যাইতো।
হিল দেয়া দিবা।
আয় রে ভাই সাইডের থেকে আরেকটা মারতাস।
যে আমারে মারতেছো না, তোমার কপালে কষ্ট আছে। ওরে বাবা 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 বাবা, ওই দেখছে হিপ হপ ভাই, ওই মনে করে আজান দিয়া শুরু করছে শর্ট করা। ওর জীবন
ওই সময় কিন্তু হিপ হপের একটা ইয়া ছিল অন্যরকম। আর এদিকে কিন্তু কাবু ভাই দুইটা কিল হয়ে যায়, আরেকটা কিল কখন করলো? ও একটু আগে করছিল।
আর কিন্তু আমরা এদিকে কাবু ভাইয়ের স্নাইপার চালানোর ভিডিও দেখতে আসছি, তো দেখবো। আরে ভাই ওয়ালের ভিতর দিয়ে ফাটাই ফাটাই লাইতেছে, মানে প্লেয়ার বুঝতাছেই না ভাই কই থেকে মারতাছে। আরে ভাই এই যে, যে এই জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা মারাত্মক ছিল, দাঁড়াও দেখাইতেছি। এই যে, এই যে, এই যে, এই যে ভাই আগে কিন্তু কাব্য ভাই সেই মজা করতো, সেই গালাগালি করতো, সেই মানে ওই সময়ের দিনগুলা ভাই খুব মিস করি ভাই। লাইভ স্ট্রিমে যে কি মজাগুলো হইতো, আর আমরা লাইভ স্ট্রিম সবসময় দেখতাম, এখন আর ওই দিনগুলা নাই। আরে ভাই এটা হেডশট লাগাই দিছে ভাই। কাব্য ভাই আর আগের মতো স্নাইপারও চালায় না, নতুন নতুন স্নাইপার আসছে। আর কত কারোর যে মানে কত মানুষের যেমন স্নাইপার কিং বলে না, তারাও যে ভালো খারাপ চালায় তা না, কিন্তু উম এদিকে কয়টা পাঁচটা কিলো হয়ে গেছে কখন ভাই। অনেকদিন পর মন চাইলো যে কাবু ভাইয়ের ভিডিও দেখি, একটা ওল্ড স্নাইপার চালাইতো যে, তো এই জন্য তোমাদেরকে নিয়ে দেখতেছি। আরে ভাই মারাত্মক, এই জায়গায় কিসের কি গেমিং কি না, ওই সময় এই এরা ছিলই না বাংলাদেশ সার্ভারের মধ্যে, মনে হয় টুকটাক কয়েকজন শুধু স্নাইপার দিয়ে এভাবে গেম খেলতো, এর মধ্যে itz kabbo ভাই একজন ছিল, old sniper king. এদিকে দুইটারে সুতা ইয়া শোয়া দিছে। আর স্নাইপারের ভাই সুইচিং অনেক মানে ডিলে করে দিছে, যার কারণে আর আগের মতো মানে খেলা ইয়া হয় না। ওই যে ওইদিকে একটা আছে কইরে, এই যে শেষ ভাই, বোঝার আগেই শেষ ভিডিও। এদিকে দেখা যায় প্রায় নয় তিন মিনিট হয়ে গেছে, নয় মিনিটের ভিডিও। তোমরা একটু ধৈর্য ধরে দেখতে থাকো, তাইলে মজা পাইবা। আমিও দেখি। আচ্ছা এটা কত দিনের ভিডিও, মানে কত বছর আগের ভিডিও এটা দেখি তো। আরে ভাই এই জিনিসটা মারাত্মক ছিল, দাঁড়াও দাঁড়াও, জোন থেকে আইতাছে এক একটা পোলা পাইন একদম মাইরা বাস করে ফেলাইতেছে। এইটা হচ্ছে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরের বারো তারিখের ভিডিও। ভাই এই জায়গাটা মারাত্মক ছিল, প্রত্যেকটা স্কোয়াড একদম নিমিষে খতম করে দিছে। আর এইটাই ওনার লাস্ট প্লেয়ার ছিল, একদম শেষ। আরে ভাই আমি ইয়া অফ করে রাখছি, সাউন্ড অফ করে রাখছি, না আবার ব্যাকগ্রাউন্ড অগর কথা শোনা যাইব, তখন আমার কথাটা আসবো না। কিন্তু এই জিনিসটা মারাত্মক লাগতেছে ভাই। ভাই ওল্ড কাব্য ভাই আগে যে কত মজা করতো, এখন তো আর আগের মতো গেম প্লেও দেখি না। গাইজ কিছুদিন যাবত আসলে মানে ওল্ড যারা যারা গেম প্লে করতো তারপর ওল্ড যত ভিডিও আছে সবগুলো ভিডিও বাইর করে বাইর করে দেখতেছি। ওই দিন ভিডিওর ভিডিও দেখলাম ওল্ড ভিডিও গুলা। আরে ভাই শেষ শেষ, এনে একটাও বাঁচতে পারবো না, আমি আগেই কয়ে দিতেছি।
এই উপরে উঠতেই পারবো না, পচিনকের থেকে যতটুকু আসতেছে। শেষ শেষ। এ ভাই এই যে এই যে ইয়াতে এম টু বি চালাইতেছে না, ফেক ড্যামেজ দিতেছে। কই রে মারে কইতে আবার। ওই এই দুই হাজার একুশ সালের দিকে ওই সময় তো ক্রোনোর যুগ ছিল। আরে ভাই ক্রোনো যে এক সময় কি মারাত্মক মানে করছিল গেমটারে, আর এখন ক্রোনো ক্যারেক্টারই উঠাই দিছে। ক্যারেক্টার স্কিল আছে বাট ভাই এ কি। আচ্ছা আচ্ছা দেখি তো কাবু ভাই কি কয় যখন ফেক ড্যামেজ গুলো লাগছে।
দিব না, লাস্ট প্লেয়ারে তো বাঁচতে দেওয়া যেত না। না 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 না।
না না না, আচ্ছা কাবু ভাইয়ের কথা না শুনি, জাস্ট তার গেম প্লে গুলো দেখি। মূলত ভাই তার গেম প্লে দেখার জন্য আসছে এই জায়গার মধ্যে ভাই, সেই দুই হাজার একুশ বাইশ সালের ফিল হইতাছে। এখন ভাই অনেক স্নাইপার প্লেয়াররাই আসবো, অনেকেই এর থেকে ভালো গেম প্লে করবো, কিন্তু তাদের মতো মানে ওই ফিলটা ওই মজাটা আমরা কখনোই আর পাবো না। আমরা তো ভাই গেমই এখন খেলি না, ওই টুকটাক আর কি। ওই সময় না ছিল এত আপডেট, না ছিল এত কিছু। এখন তো গেরি না মানে কি কমু, শুনতাছি ওবি ফিফটিন আপডেটে নাকি আমাদের ট্রোগনের মধ্যে চিপ লাগাই দিছে, এমপি ফোরটির মতো গানের মধ্যে চিপ লাগাই দিছে। আর গাইজ এই জায়গায় আমাদের কাবু ভাইয়ের কিন্তু কি হয় এমও শেষ হয়ে যায়, যার কারণে মানে অন্য অন্য গানগুলা নেয়। তো দেখি তো সামনে আর কোনো গান স্নাইপার নেয় নাকি না। তো গাইজ এই ছিল আমাদের ওল্ড itz kabbo ভাই স্নাইপার কিং, তার ওল্ড স্নাইপিং ভিডিও। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা যারা যারা ওল্ড প্লেয়ার ছিল তোমরা কিন্তু সকলেই খুব ভালো করে জানো কাবু ভাই কেমন স্নাইপার চালাইতো এক সময়। তো আমরা জানি তারা এখন কমিউনিটি আস্তে আস্তে ছাইরা দিতেছে, তো ছাইরা দেওয়ার আগে আমরা তাদের আরেকটা কামব্যাক চাই, তোমরাও বলো কমেন্টে গিয়া। তো গাইজ আজকের মতো এই পর্যন্ত। আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।